আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। ইংলিশ গ্রামারের ইম্পর্টেন্ট টপিক completing Sentence নিয়ে আজকের ক্লাসে চলে আসলাম। আজকের ক্লাসে কমপ্লিটিং সেন্টেন্সটা আমরা খুব সুন্দরভাবে এবং সহজভাবে ক্লিয়ার করে দেব, যাতে করে পরবর্তী সময় থেকে ইনশাল্লাহ তোমার এই টপিকের জন্য কোনো ধরনের সমস্যা ফেস না করতে হয়। জাস্ট ক্লাসটা একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত করবা, তাহলে আশা করি ইনশাল্লাহ এই টপিকে তোমার কোনো ধরনের সমস্যা থাকবে না এবং ইনশাল্লাহ এই রুলসগুলো থেকে তুমি সুন্দরভাবে পরীক্ষায় সহজেই অ্যান্সার করে আসতে পারবা। তো চলো মূল ক্লাসে জাম্প করা যাক। Let's begin the class.
Okay, welcome back dear learners. তো দেখো আমরা কতটা সহজেই এই কমপ্লিটিং সেন্টেন্সগুলো করা যায় সেটা আমরা আজকে দেখব, এবং একটা রিকোয়েস্ট, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, কারণ এখানে এমন এক্সাম্পলগুলো আমি তুলে নিয়ে আসছি যে এক্সাম্পলগুলো বারবার পরীক্ষায় রিপিট হয়েছে। সো একটু মনোযোগ সহকারে খেয়াল করলে এবং এক্সাম্পলগুলো ফলো করলে তুমি ইনশাল্লাহ কমপ্লিটিং সেন্টেন্সগুলো করতে পারবা। ওকে, তো দেখো কমপ্লিটিং সেন্টেন্সের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট রুলস হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, এবং পরীক্ষায় এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা completing Sentence তোমাকে দিবেই। সো কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত এখানে আমাদের তিন ভাবে এসে থাকে, ফার্স্ট কন্ডিশনাল থেকে, সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল থেকে। তো দেখো কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত দুইটা অংশ থাকে বা দুইটা ক্লজ থাকে। প্রথম যে ক্লজটা থাকবে সেটা হলো ইফ যুক্ত ক্লজ। If যুক্ত ক্লজ প্লাস প্রেজেন্ট ইনডিফিনাইট যদি থাকে, ইফ যুক্ত ক্লজ বা ইফ এর পরে যদি সাবজেক্ট প্লাস ভার্বের ভি ওয়ান বা ভার্বের সাথে এস বাই এস থাকে, তাহলে পরবর্তী যে ফিল ইন the গ্যাপটা দেওয়া থাকবে সেই ফিল ইন the গ্যাপটা আমরা যে সেন্টেন্স দিয়ে ফিল আপ করবো সেই সেন্টেন্সটা গঠন হবে। প্রথমে একটা সাবজেক্ট দিব, এখানে যে সাবজেক্টটা থাকবে এখানে এই সেম সাবজেক্টটা দিব, then shall, will, can, may, should, এখান থেকে যে কোনো একটা দিব অর্থ অনুসারে, তারপরে একটা নিজস্ব মত অনুযায়ী বা অর্থ অনুযায়ী একটা ভি ওয়ান করব, তারপরে তুমি অবজেক্ট দিতে পারো। কথা বোঝাতে পারছি? সেকেন্ড কন্ডিশনাল যদি হয় তাহলে ইফ এর পরে পাস্ট ইনডিফিনাইট টেন্স থাকবে। কোন tense? Past indefinite tense. Past indefinite tense মানে সাবজেক্ট প্লাস ভি টু থাকবে। তাহলে পরবর্তী যে অংশটা তৈরি করতে হবে সেই অংশটা প্রথমে সাবজেক্ট নিবা, উড could মাইট থেকে যে কোনো একটা নিবা, তারপরে কি করবা, ভি ওয়ান করবা। ওকে, থার্ড কন্ডিশনাল যদি আসে তাহলে ইফ এর পরে হ্যাড প্লাস ভি থ্রি থাকবে, that means past perfect tense থাকবে। তাহলে হ্যাড প্লাস ভি থ্রি যদি থাকে তাহলে পরবর্তী অংশটা যে সেন্টেন্সটা তৈরি করবো তার গঠনটা হবে প্রথমে সাবজেক্ট নিবা, দেন উড could মাইট থেকে যে কোনো একটা নিবা, তার সাথে একটা এই হ্যাভটাকে নিবা, উড could মাইটের সাথে হ্যাভ নিবা, দেন একটা ভি থ্রি করবা। রুলস গুলো কি বুঝতে পারছি? দেখো তোমাদের পরীক্ষা কি করে অনেক সময় এই রুলসটা ঘুরাই দেয়। ঘুরাই দেয় বলতে কি, মনে করো তোমার subject plus would could might plus V one দিয়ে এই এই পাশের বা এই পাশের স্ট্রাকচার দিয়ে একটা বাক্য তুলে দেয়, এই পাশের স্ট্রাকচার দিয়ে তোমাকে একটা বাক্য তৈরি করতে বলে। তাহলে তুমি যখন দেখতে পাচ্ছ subject plus would could might plus V one দিয়ে আছে, তাহলে তুমি একদম শিওর হয়ে যাবে যে এটা সেকেন্ড কন্ডিশনাল, আর এই পাশের অংশটা যেহেতু দেওয়া আছে তাহলে এই পাশের অংশটা if plus past indefinite tense হবে।
ঠিক এই পাশের অংশটা যদি দেয়া থাকে তাহলে আমরা ওই পাশের অংশটার সময় সাবজেক্ট প্লাস বা if plus present indefinite tense করব। ওকে, ঠিক এই অংশটা যদি দেয়া থাকে তাহলে আমরা উত্তর করার সময় এই অংশটা দিব। ক্লিয়ার না? এখানে আরেকটা জিনিস ছোট্ট করে একটা নোট বলে রাখি, তোমরা যদি পারো এটা খাতায় তুলে রাখো, সেটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল if দ্বারা শুরু না হয়ে মাঝে মাঝে হ্যাড দ্বারা শুরু হয়। তাহলে স্যার আমি কখন বুঝবো যে এটা সেকেন্ড কন্ডিশনাল, কখন বুঝবো থার্ড কন্ডিশনাল? দেখো হ্যাড এর পরে যদি ভার্বের ভি থ্রি থাকে তাহলে সেটা থার্ড কন্ডিশনাল হবে, আর ভি থ্রি যদি তুমি না পাও তাহলে সেটা সেকেন্ড কন্ডিশনাল হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছি। এক্সাম্পল দেখো, if you come, যদি তুমি আসো তাহলে if plus subject plus come V one, that means V one থাকা মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে ওপাশে তৈরি করবো subject plus would could plus might V one, তাই না? তাহলে আমরা সেই সময় অ্যান্সার নিতে পারি কি I will go, যদি তুমি আসো তাহলে আমি যাব, বা সে she he shall arrange everything, সে কি করবে সবকিছুকে অ্যারেঞ্জ করে ফেলবে। তাহলে এখানে দেখো সাবজেক্ট প্লাস শিয়াল will থেকে নিলাম এবং ভি ওয়ান করে দিলাম। সেকেন্ডটা দেখো, if I knew his mobile number, যদি আমি তার মোবাইল নাম্বারটা জানতাম, ইফ এর পরে সাবজেক্ট প্লাস ভি টু দেওয়া আছে, দেখো knew, know is V one, knew V two, তাহলে আমরা এ পাশে তৈরি করবো subject plus would plus V one, তাহলে I would call him, তাহলে সাবজেক্ট এখানে I would R V one হিসেবে কল, কাকে কল করতাম, তাকে কল করতাম। Okay, if we had left earlier, যদি আমরা দ্রুত এখান থেকে চলে যাই বা বেরিয়ে যাই, আমরা যদি তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাই, তাহলে এখানে দেখতে পাচ্ছ ইফ এর পরে subject plus had plus V three দেওয়া আছে, that means এটা থার্ড কন্ডিশনাল। তাহলে ওপাশে গিয়ে আমরা সাবজেক্ট বসাবো আর উড have এই পর্যন্ত বসাবো। দেখো এখান থেকে সাবজেক্ট we নিলাম আর রুলস অনুযায়ী উড have পর্যন্ত বসালাম। এই বাকি অংশটুকু তোমাকে জাস্ট একটু বানায় লিখতে হবে যে we would have arrived on time, তাহলে আমরা দ্রুত জায়গা মতন পৌঁছিয়ে যাব। বুঝতে পারছি? সেকেন্ড নাম্বার রুলসটা দেখো, রিলেটিভ প্রোনাউন যদি আসে তাহলে রিলেটিভ প্রোনাউন সাধারণত কি করে, দুটো বাক্যকে রিলেট করে বা সম্পর্ক তৈরি করে, তাই না? সো রিলেটিভ প্রোনাউন মাঝে মাঝে দেয়া থাকতেও পারে আবার নাও দেয়া থাকতে পারে। তখন যদি না দেয়া থাকে তাহলে তোমাকে বুঝতে হবে যদি ব্যক্তিবাচক বোঝায় তাহলে ব্যক্তি সিঙ্গুলার হলে হু দিব, ব্যক্তি অবজেক্টিভ ফর্ম হলে হুম দিব, এবং প্লুরাল যদি বোঝায় তাহলে আমরা হুজ দিব, তাই না? আর যদি বস্তু বোঝায় তাহলে আমরা হুইজ দিব, আর দ্যাট বোঝালে আমরা কি দিব, ব্যক্তি বস্তু উভয় বোঝাতে পারে, তাই না? জায়গার ক্ষেত্রে হোয়ার দিব, সময়ের ক্ষেত্রে হোয়েন দিব। যদি এগুলো না থাকে তাহলে আমরা বসাবো, যদি থাকে তাহলে তো আমাদের কোনো প্রেশার নাই। এবং এর রুলসটা সিম্পল রুলস, তোমার কি করতে হবে, রিলেটিভ প্রোনাউনের আগে যে সেন্টেন্সটা দেওয়া আছে ওই সেন্টেন্সটা যে টেন্সে থাকবে পরবর্তী সেন্টেন্সটা তো তুমি ওই সেম টেন্সে করবা। That means relative pronoun আগে যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকে তাহলে তুমি পরেও প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স করবা। রিলেটিভ প্রোনাউন আগে যদি পাস্ট টেন্স থাকে পরেও পাস্ট টেন্স করবা। তবে এখানে আমি একটা ছোট্ট করে নোট লিখে রাখছি, দেখো যদি প্রেজেন্ট টেন্স হয়েও যদি অতীতের কোনো ঘটনা বোঝায় তখন প্রেজেন্ট টেন্সের জায়গায় তুমি পাস্ট টেন্সে উত্তর করবা। আশা করি বুঝাতে পারছি। এবং রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে একটা জিনিস তুমি খেয়াল রাখবা, রিলেটিভ প্রোনাউনের আগে কিন্তু একটা নাউন প্রোনাউন থাকে, সেই নাউনটা যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটাও সিঙ্গুলার করবা, নাউনটা প্লুরাল হলে ভার্বটাও প্লুরাল করবা। ওকে, ক্লিয়ার? দেখো আমি একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাকে বুঝিয়ে দিই।
A village doctor is a person, একজন গ্রাম্য ডাক্তার হয় একজন ব্যক্তি, হু যিনি কি করে আমাদেরকে সেবা প্রদান করে। তাহলে who treats the sick man, তাহলে এখানে দেখো হু এর আগে আ পারসন সিঙ্গুলার, এই জন্য আমরা কিন্তু এখানে ট্রিট কে ট্রিটস করে দিয়েছি, একটা এস যোগ করে দিয়েছি। কথা বুঝতে পারছি? Death is inevitable, মৃত্যু অনিবার্য। There is nobody, এমন কেউ নাই, হু যিনি can avoid it, এটাকে এড়িয়ে যেতে পারে। তাহলে এখানে ক্যান একটা মডাল অক্সিলারি দিয়ে আমরা করে দিলাম। When I was child, যখন আমি শিশু ছিলাম আমি কি করতাম? I played cricket. দেখো হোয়েন এর সাথে কি আছে? পাস্ট টেন্স আছে, তাহলে আমি ওখানেও পাস্ট টেন্স করে দিব। সো রিলেটিভ প্রোনাউনটা তুমি সহজে অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। রুল নাম্বার থ্রি দেখো, একদম কমন একটা rules, it is high time অথবা it is time, এটা উপযুক্ত সময়। It is high time এর পরে যদি সাবজেক্ট দেয়া থাকে তাহলে তুমি কি করবা? It is high time এর পরে যদি সাবজেক্ট দেয়া থাকে তাহলে তুমি ডিরেক্টলি ভি টু বসাবা, আর যদি সাবজেক্ট দেয়া না থাকে তাহলে তুমি টু প্লাস ভি ওয়ান বসাবা। বি কেয়ারফুল, কথা বুঝতে পারছি? দেখো it is high time, তাহলে এখানে সাবজেক্ট we দেয়া আছে, সো আমরা এখানে ডিরেক্টলি কি করবো? ভি টু প্লাস বাকি অংশ করে দেব। ক্লিয়ার? আজ দেখো এখানে it is high time, এরপরে আমাদের কি নাই? সাবজেক্ট নাই, তাহলে আমরা এখানে উই আমরা সাবজেক্ট প্লাস ভি টু করতে পারি, আবার টু প্লাস ভি ওয়ান দিয়েও এটা করতে পারি। ক্লিয়ার? আশা করি তোমাকে বুঝাতে পারছি। তাহলে এখানে যদি দেখো it is high time থাকলে we did the work, এভাবে একটা মুখস্থ করতে পারবা, আর it is high time থাকলে টু স্টার্ট হার্ড ওয়ার্ক, এই দুটো এক্সাম্পল যদি তুমি মুখস্থ করো আশা করি তুমি পরীক্ষার খাতায় লিখতে পারবা। তবে বি কেয়ারফুল, যদি টপিক সেন্টেন্সের ভিতরে আসে তাহলে তোমার অ্যান্সারটাও টপিক আকারের ভিতরে রেখে দিবা। আশা করি বুঝতে পারছো। রুল নাম্বার ফোরে চলে যায় আমরা, সো that অথবা in order that, that means এর অর্থ হচ্ছে যাতে, so that in order that এর উদ্দেশ্য বা যাতে। তাহলে এই অংশটা থাকলে আমরা প্রথম অংশ, তারপর সো that অথবা ইন অর্ডার that এর পরের অংশটা তৈরি করব subject plus can could plus V one. সাবজেক্টের পরে ক্যান যদি থাকবে কখন, যদি ভি ওয়ান থাকে তাহলে আমরা ক্যান দিব, আর যদি ভি টু থাকে that means so that এর আগে যদি ভি টু থাকে তাহলে আমরা কুড বসাবো, তারপর ভি ওয়ান করবো। আর একটা দেখো সো that এর মতন আছে, সেটা হচ্ছে সো ডট ডট that, এটার অর্থ হচ্ছে এতই যে, সো ডট ডট that. তাহলে আমরা তখন আমরা কি করব, জাস্ট এই can R could এর সাথে একটা এক্সট্রা not যোগ করব, সেম থাকবে জাস্ট একটা এক্সট্রা not যোগ করবো। তাহলে সো দ্যাটে not হবে না, সো ডট ডট দ্যাটে একটা নট হবে। এক্সাম্পল দেখো, he works hard so that, সে কঠোর পরিশ্রম করে যাতে, যাতে কি he can he can get good result, সেটা ভালো রেজাল্ট করতে পারে, he can get shine in life, সে ভালো জীবনে সফল হতে পারে, তাই না? He is so lazy that, সে এতই অলস যে, এই যে সো আর এই যে দ্যাট, এর মাঝখানে একটা আমার অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ যে কোনো একটা জিনিস বসবে। তাহলে আমরা এখানে এসে এতই লেজি যে সে কি he can not walk, সে হাঁটতে পারে না, he can not get a good result, সে ভালো একটা রেজাল্ট করতে পারবে না কারণ সে লেজি। তাহলে এখানে আমাকে একটা can not করতে হবে, আগেরটা can not করবো না, just clear. Rule number five দেখো, লেস্ট, লেস্ট শব্দ তো তা না হলে বা নতুবা, লেস্টের অংশটা হচ্ছে লেস্টের পরে আমাকে একটা সাবজেক্ট দিতে হবে এবং শুড মাইট থেকে যে কোনো একটা দিব, তারপর একটা ভি অন করে দিব।
গঠনটা একটু খেয়াল রেখো এবং এক্সাম্পল গুলো একটু খেয়াল রেখো। দেখো ওয়াক ফাস্ট লেস, দ্রুত হাঁটো, তা না হলে সাবজেক্ট নিলাম আমি কি, দ্রুত হাঁটো তা না হলে তুমিই তো ঝামেলা করবে, তাহলে সাবজেক্ট হবে ইউ, আর এখানে সে শুড নিলাম আর ভি ওয়ান হিসেবে মিস নিলাম। You should এই পর্যন্ত একদম মুখস্থ করে রাখবা। তারপর দা ক্লাসও দিতে পারো বা যে কোনো জিনিসও দিতে পারো, দা ট্রেন দিতে পারো, দা বাস দিতে পারো, যে কোনো জিনিস দিতে পারো, তোমাকে মুখস্থ রাখতে হবে you should miss এই পর্যন্ত। ক্লিয়ার? দেখো ওয়ার্ক হার্ড লেস, কঠোর পরিশ্রম করো, তা না হলে you should মুখস্থ রাখলাম not get a G P A five, তুমি জিপিএ ফাইভ পাবে না। Clear? Okay, rule number six দেখো, একদম ইম্পর্টেন্ট রুলস এবং পরীক্ষা অনেকবার এখান থেকে প্রশ্ন আসছে। No sooner had, hardly had, scarcely had, এগুলো অর্থটা কেমন? শীঘ্রই, হতে না হতে, করতে না করতে, যেতে না যেতে, খেতে না খেতে, এরকম অর্থ বোঝায়। এটা গঠন আছে দেখো, নো সুনার হ্যাড এর পরে সবসময় কি বসাতে হয়? একটা দেন বসাতে হয়। এখানে আমি নোট করে লিখে রাখছি সুন্দর বোল্ড কালি দিয়ে, দেখে নাও যে যদি দেন না থাকে তাহলে তোমাকে কি করতে হবে, দেন লিখতে হবে বা তোমাকে প্রশ্ন উত্তর করার সময় দেন নিয়ে নিতে হবে। দেন আমরা পরের অংশটা সাবজেক্ট প্লাস ভি টু করবো। স্কার্সলি হ্যাড, হার্ডলি হ্যাড এর ক্ষেত্রে আমরা দেনের জায়গায় হোয়েন নিব, পরের অংশ সাবজেক্ট প্লাস ভি টু থাকবে। আর একটা তোমাদের পরীক্ষা আসে অ্যাজ সুন অ্যাজ, সেম জিনিস সাবজেক্ট প্লাস ভি টু দিয়ে তুমি করে দিতে পারবা। ক্লিয়ার? দেখো no sooner had I reach the college, আমি কলেজে পৌঁছাতে না পৌঁছাতে, এখানে দেন যেহেতু দেয়া দেয়া আছে তাহলে আমরা অ্যান্সারের ক্ষেত্রে দেন নিব না, না থাকলে আমরা দেন নিতাম। দেন the class started, আমি কলেজে পৌঁছাতে না পৌঁছাতে ক্লাস শুরু হয়ে গেল। Hardly had the rain started, বৃষ্টি শুরু হতে না হতেই when, when এখানে নাই তাহলে আমরা হোয়েনটা এখানে নিলাম আর বাকি সাবজেক্ট প্লাস ভিটু করে দিলাম। I reach দেয়ার, বৃষ্টি শুরু হতে না হতে আমি সেখানে পৌঁছে গেলাম। ক্লিয়ার? রুল নাম্বার সেভেন দেখো, I wish অথবা উড that এর অর্থ হচ্ছে আমার ইচ্ছে হয় বা আমি যদি, তাহলে এর পরের অংশটা তৈরি করবো subject plus were plus could plus V one, subject plus were অথবা কুড দেবো প্লাস ভি ওয়ান। সবসময় ওয়ারটাকে বেশি ইউজ করবা, কুড দিলেও অ্যান্সার হবে। যেরকম I wish আমার ইচ্ছা হয়, I were a king আমি একজন রাজা হতাম, বা I could help the poor আমি গরিবদেরকে সাহায্য করতাম। তবে ভাইয়া ক্লিয়ার একটা জিনিস ক্লিয়ার করি, অনেক সময় কিন্তু এটা তোমার টপিকের ভিতরে থাকবে। যেরকম বলতে পারে my childhood is joy and happiness, আমার শৈশব ছিল খুবই আনন্দ এবং সুখময়। তাহলে তোমার এখানে তোমার যে I wish এর পরে তুমি নিশ্চয়ই শৈশবকে নিয়ে একটা বাক্য লিখবা, এখানে কিন্তু কিং বানিয়ে দিও না, কিন্তু তুমি শৈশবে কিং হতে চেয়েছো। কথা বোঝাতে পারছি? টপিক সেন্টেন্সের উপর থাকলে উত্তরগুলো টপিকের ভিতরে করবা। যারা বিশেষ করে ইন্টারমিডিয়েটে বা HSC তে পড়ছো তারা টপিকগুলো একটু খেয়াল রাখবা। রুল নাম্বার এইটে আমরা চলে যাই, though, although, as since, because, whenever যাই থাকুক না কেন জাস্ট একটা নিয়ম ফলো করবা, পূর্ববর্তী টেন্স অনুযায়ী পরবর্তী টেন্সটা হবে। তবে পূর্ববর্তী টেন্সটা যদি অনেক সময় পাস্ট টেন্সে বোঝায় তাহলে তুমি উত্তরটা পাস্ট টেন্সে লিখবা, আর প্রেজেন্ট টেন্সে বোঝালে প্রেজেন্ট টেন্সে লিখে দেবা। ক্লিয়ার? দেখো অলদো he is poor, যদিও সে গরিব, তারপর আমরা কি বলতে পারি he is honest, সে সৎ, তাহলে এখানেও ইজ এখানেও is. As I was ill, যেহেতু আমি অসুস্থ, তাহলে এখানে পাস্ট টেন্স আছে, আমরা ওপাশেও পাস্ট টেন্স তৈরি করবো। I could not go to school, আমি স্কুলে যাব না। I can not recall his name, আমি তার নামটা মনে করতে পারতেছি না। It is long since, এটা অনেক আগের কথা, অনেক আগের কথা। That means কি তোমাকে পাস্ট টেন্সে ইঙ্গিত দিচ্ছে, that means তুমি উত্তরটাকে কি করবা, পাস্ট টেন্সে করবা। তাহলে দেখো এখানে আমি পাস্ট টেন্সে করছি, I met him last, অনেক আগের কথা, আমি সর্বশেষ তার সাথে সাক্ষাৎ করেছিলাম। এখানে মেটের ফর্মটা আমি একটু বলে দিই, এম ডবল ই টি এটা হলো প্রেজেন্ট ফর্ম, আর এম ই টি মেট এটা হলো past form. Be careful. Rule number nine দেখো, খুবই important rule, two dot two, সঙ্গতিপূর্ণ ভার্ব দিব একটা ভি ওয়ান এবং ওর পরে আমরা একটা অবজেক্ট যোগ করবো, তাই না? টু যদি থাকে, আবার অনেক সময় টু নাও থাকতে পারে, তখন আমরা এক্সট্রা একটা টু নিয়ে আসবো, এই টুটা দেখে আমরা এই টুটা নিয়ে আসবো, আর যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, ওকে। আবার অনেক সময় দেখো টু এর পরে ফর থাকে, টু ডট টু না থেকে অনেক সময় ফর থাকে, যদি ফর থাকে তাহলে তারপরে আমরা একটা অবজেক্ট ফর্ম ধরে নিয়ে আসবো, যেরকম me, us, we, him, her, them, এরকম একটা অবজেক্ট ফর্ম ধরে নিয়ে আসবো, then to plus V one করবো। ক্লিয়ার? এক্সাম্পল দেখো, It was my first lecture, এটা আমার প্রথম lecture. I was too nervous, আমি এতই নার্ভাস ছিলাম যে টু টেক the class, ক্লাসটা নিতে। তাহলে এখানে টু যেহেতু পেয়ে গেছি, আমার এক্সট্রাটা টু নিতে হবে, আর তারপরে একটা ভি অন করলাম, আর তারপরে অবজেক্টটা যোগ করে দিলাম। এখানে দেখো the poem is too difficult for, কবিতাটা আমার জন্য এত কঠিন, ফর মি, এখানে কেন ফর এর পর আমি একটা অবজেক্ট নিতে বলছি, তাহলে কার জন্য কঠিন, আমার জন্য বা হার তার জন্য দিতে পারো, সমস্যা নাই। তাহলে মি কি, মি টু আন্ডারস্ট্যান্ড, বোঝা, বোঝা আমার জন্য কি কবিতাটা কষ্টদায়ক। ওকে, রুল নাম্বার এগারোতে চলে যাই, তোমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করো, দেখো কতটা সহজে আমরা শিখতে পারি ইনশাআল্লাহ। অ্যাজ if অথবা অ্যাজ দো এর শব্দ অর্থ যেন, অ্যাজ if এর অ্যাজ দো এটা তোমার বাক্যের মাঝখানে থাকবে এবং এর আগে একটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকলে পরের সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে তৈরি করবা, এর আগে যদি পাস্ট ইনডিফিনাইট টেন্স থাকে তাহলে পরের সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সে তৈরি করবা। বি কেয়ারফুল, দেখো হি টক্স অ্যাজ if, তাহলে এই যে অ্যাজ if এর আগে যদি ভি ওয়ান আছে তাহলে present indefinite tense, V one মানে কি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে তো ওপাশে কি করবা পাস্ট ইনডিফিনাইট টেন্স করবা। পাস্ট ইনডিফিনাইট মানে সাবজেক্ট প্লাস ভি টু, এখানে সাবজেক্টটা এখানে সাবজেক্ট সেম রাখবো, এখানে ভি টু করলাম আর এভরিথিং করে দিলাম। Rima pretended as though, as though রাখে দেখো প্রিটেন্ডেড ভি টু আছে, তাহলে আমরা এই পাশে কি করব অবশ্যই হ্যাড প্লাস ভি থ্রি করবো, that means past perfect tense করবো। তাহলে সে হ্যাড গটেন এ প্লাস, এমন ভান করছে যেন সে এ প্লাস পেয়ে গেছে। আনলেস, এগারো নম্বর রুলস খুবই জনপ্রিয় একটা রুলস। আনলেস মানে যদি না, তাহলে পরবর্তী টেন্সটা অবশ্যই সেন্টেন্সের সাথে ভার্বের পরে নট বসবে। নট বসবে এটা অ্যাকচুয়াল এরকম কথা না, নট বলতে তোমাকে নেগেটিভ করতে হবে, কারণ আনলেস যুক্ত বাক্যটা অ্যাজ ইউজুয়াল তোমাকে নেগেটিভ কোনো একটা ফলাফল বোঝায়। ক্লিয়ার? তবে ওর আগে যদি নেগেটিভ থাকে তাহলে তোমার আগে এক্সট্রা নেগেটিভ করার দরকার নেই। দেখো আনলেস you read attentively, যদি তুমি মনোযোগ সহকারে না পড়ো তাহলে কি হবে, নিশ্চয়ই তুমি তো ফেল করবা নাকি, নাকি ব্যর্থ হবা, নিশ্চয়ই ব্যর্থ হবা। তাহলে you will not pass, তুমি পাস করবে না, বা তুমি এখানে will not pass না দিয়ে তুমি বলতে পারো you will fail, তুমি ফেল করবা। তাহলে ফেল যেহেতু ফেল শব্দটা কিন্তু অলরেডি একটা নেগেটিভ শব্দ। সো এখানে তোমার are not যোগ করার দরকার হয় না। ওকে, রুল নাম্বার টুয়েলভ দেখো, খুবই জনপ্রিয় একটা রুলস এবং তোমরা রাইট ফর্ম ভাবে আমি এই রুলসটা অনেকভাবে বুঝিয়েছি। With a view to, look forward to, get used to, be used to, এইসব শব্দগুলো থাকলে তারপর আমরা ভার্ব প্লাস আইএনজি দিয়ে একটা অংশ তৈরি করে দেবো, ভার্ব প্লাস আইএনজি দিয়ে একটা সেন্টেন্স তৈরি করবো। দেখো, he went to library with a view to, সে লাইব্রেরিতে গিয়েছিল উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে? কালেক্টিং the book. তাহলে ভার্বের আইএনজি প্লাস অবজেক্ট করে দিলাম। ওকে, রুল নাম্বার থার্টিন, প্রবাদ বাক্য থেকে তোমাদের প্রচুর পরিমাণ Completing Sentence আসে। প্রবাদ বাক্য কিন্তু সাধারণত দুই তিন ভাবে আসে। একটা আছে there goes a proverb that, অথবা আ প্রভাব গোজ that, অথবা আ সেইড that, এরকম বলা হয়ে থাকে। তারপরে তুমি একটা সম্পূর্ণ প্রবাদ বাক্য লিখে দেবা। তবে ভাইয়া বি কেয়ারফুল, সম্পূর্ণ প্রবাদ বাক্য লেখার আগে তুমি দেখবা তোমার পুরো কমপ্লিটিং সেন্টেন্সটা কোনো একটা টপিকের উপরে দেওয়া আছে কিনা। ফর এক্সাম্পল, যদি তোমার কমপ্লিটিং সেন্টেন্সটা হেলথের উপর দেয়া থাকে তাহলে তুমি প্রবাদ বাক্যটা লিখবা হেলথ is well. পুরো কমপ্লিটিং সেন্টেন্সের টপিকটা যদি টাইমের উপর দেয়া থাকে তাহলে তুমি time and tide wait for none লিখবা। আর যদি টপিকের উপর না দেয়া থাকে তাহলে তুমি যে কোনো একটা প্রবাদ বাক্য লিখে দিতে পারবা। ওকে, আরেকটা সেকেন্ড নাম্বারে আরেকটা আসে, একটা প্রবাদ বাক্যের অর্ধেক দেয়া থাকে আর অর্ধেক তোমাকে লিখতে বলে, তাই না? যেরকম টাইম অ্যান্ড টাইড লেখা আছে, এরপরে ওয়েট ফর নান তোমাকে লিখতে হবে, ইউনাইটেড স্ট্রেংথ লেখা আছে, ডিভাইডেড we ফল তোমাকে লিখতে হবে। তাহলে এই দুই ভাবে আমাদের প্রবাদ বাক্য আসে। তো দেখো এই ছিল আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের রুলস। রুলস এর ক্লাসটা যদি তুমি সুন্দরভাবে বুঝতে পেরে থাকো, প্র্যাকটিস ক্লাসে জয়েন থেকো, আশা করি তোমার Completing Sentence আর কোনো স্যারের কাছে গিয়ে পড়া লাগবে না ইনশাল্লাহ।
ওকে ডিয়ার লার্নার্স, তোমরা দেখতে পারলে যে আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের রুলসগুলো কতটা সুন্দরভাবে সাজানো ছিল এবং তোমরা যদি আমাদের প্র্যাকটিস ক্লাসে উপস্থিত থাকতে পারো তাহলে আমি দেখিয়ে দেবো যে আমাদের এই রুলসগুলো কতটা তোমাদের জন্য কমন ছিল এবং এই রুলসগুলো দিয়ে তুমি কতটা ইজিলি হবে কমপ্লিটিং সেন্টেন্সের অ্যান্সারগুলো করতে পারবা। সো আজকের ক্লাসটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে এবং তুমি যদি সত্যিই বুঝতে পেরে থাকো, এই ভিডিওটা একটা লাইক দিয়ে কমেন্টে তোমার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবে এবং ক্লাসটা শেয়ার করে তোমার অন্য ফ্রেন্ড বা ছোটো ভাই বোনকে দেখার সুযোগ করে দেবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। প্রতিনিয়ত এখান থেকে সুন্দর সুন্দর ক্লাস তোমরা পেয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।